এই শুনছো, তোমায় বলছি, তুমি আমার প্রথম ভালোবাসা নও, কিন্তু জানো তবুও আমি তোমায় বড্ড বেশি ভালোবাসি। বলতে পারো নিজের থেকেও বেশি। বলতে পারো এই পৃথিবীতে আমার যা যা পছন্দের, যা কিছু সব থেকে কাছের, তাদের সব্বার থেকেও আমি শুধু তোমায় ভালোবাসি। কিন্তু তুমি তো আমার প্রথম ভালোবাসা নও, কিন্তু তবুও তোমার প্রতি আমার অ্যাটাচমেন্টটা অনেকটাই, তোমার প্রতি আমার অনুগত্য, আমার আশা, আমার ভরসা। তবুও তুমি আমার প্রথম ভালোবাসা নও। আমাদের মধ্যে আমরা অনেকেই আছি যে তাদের ভালোবাসা সফল হয়নি, কিন্তু তাদের মধ্যে অনেকেই আছে লাকি, তাদের প্রথম ভালোবাসা সফল হয়েছে, জীবনে চলার পথ থেকে শুরু করে শেষ নিঃশ্বাস পর্যন্ত রয়েছে। এটা তো হলো যাদের ভালোবাসা সফল হয়েছে। কিন্তু তাদের কি হবে যাদের প্রথম ভালোবাসা সফল হয়নি, যারা দ্বিতীয় অথবা তৃতীয় ভালোবাসায় সফল হয়েছে? তুমি আমার প্রথম ভালোবাসা নও, কিন্তু তবুও আমি তোমায় ভালোবাসি, কারণ তোমাকে পাওয়ার পর আমি শুধুমাত্র জিততে শিখেছি। আমার প্রত্যেকটা বিজয়ের মুহূর্তে তুমি আমার পাশে ছিলে। তুমি আমাকে শিখিয়েছ কিভাবে ভেঙে যাবার পর আবার জোড়া লাগাতে হয়। যখন কেউ ছিল না আমার পাশে, একটা ভাঙা হৃদয় নিয়ে, একটা ভাঙা মানসিকতা নিয়ে দিশেহারা হয়ে গিয়েছিলাম, একমাত্র তুমি এসে আমার হাতটা ধরেছিলে। তুমি আমায় কেন নিজের করে নিয়েছিলে, কেন আমার হাতটা ধরেছিলে জানো তো? তখনও আমার মাথায় সেই প্রথম ভালোবাসাই ছিল। আমি কিন্তু তোমার মধ্যেও তাকেই দেখতে পেতাম। তুমি তো জানো, এর আগেও আমি কথা তোমাকে শেয়ার করেছি। কিন্তু কিছুদিন যাবার পর আমি বুঝতে পারলাম যে না, অ্যাকচুয়ালি ভালোবাসা সেটা নয় যেটা আমি এতদিন খুঁজে বেরিয়েছি। আসলে ভালোবাসা সেটা যেটা তোমার মাধ্যমে আমার কাছে এসেছে, যেটা স্বয়ং ভগবান পাঠিয়েছে আমার কাছে। এটা বোঝানোর জন্যে আমি ভুল ছিলাম এবং তুমি ঠিক ছিলে। তুমি ঠিক বলেই দেখো আজকে আমাদের সম্পর্কটা এতটা সুন্দর। আজকে আমাদের সম্পর্কে না আছে কোনো গ্লানি আর না আছে কোনো অজুহাত, শুধু আছে নিখাত ভালোবাসা। এই জন্যেই আমি তোমায় বড্ড ভালোবাসি, যদিও তুমি আমার প্রথম ভালোবাসা নও। কেন তোমায় এতটা ভালোবাসি? কারণ তুমি সেই ব্যক্তি যে আমাকে শিখিয়েছে ভালোবাসতে কি করে হয়। তুমি আমাকে হাত ধরে শিখিয়েছ কোনটা ঠিক কোনটা ভুল, সম্পর্কে কি করা উচিত কি করা উচিত নয়। এবং তুমি এটাও বলেছ যে তোমার যে প্রথম ভালোবাসা ছিল সে কিন্তু একটা বিরাট বড় শিক্ষা দিয়ে গেছে। কি শিক্ষা বলো তো? একটা সম্পর্কে থাকতে গেলে কি করতে হবে আর কি করতে হবে না, তবে অবশ্যই সেটা সঠিক মানুষের সঙ্গে। কোনো ভুল মানুষের সঙ্গে কিন্তু কোনো নৈতিকতার দিক থেকে তুমি জিততে পারবে না। যদি তুমি সঠিক মানুষের সঙ্গে থাকো তবেই তোমার সম্পর্কটা দৃঢ় হবে, সফল হবে। একটা ভাঙা মানুষকে যখন এইভাবে তুমি পথ চলতে শিখিয়েছ, একটা ভাঙা মানুষকে তুমি পুনর্জীবিত করেছ, তবে কেন আমি তোমায় ভালোবাসবো না বলো তো? হুম, তুমি আমাকে বলেছিলে ভালোবাসার জন্যে একটা কারণ যথেষ্ট, আর ছেড়ে যাওয়ার জন্যে তো হাজারটা কারণ থাকে। কিন্তু আমি তোমায় বলছি তুমি ভুল। ভালোবাসার জন্যে অনেক কারণ রয়েছে যেটা আমি তোমার মধ্যে পেয়েছি। শুধুমাত্র তুমি আমার জীবনে আসার পর জানতে পেরেছি যে একটা মানুষকে ভালোবাসার হাজারটা কারণ থাকে, তার উদাহরণ হলো তুমি। আজ আমি গর্বের সঙ্গে বলতে পারি, আমি তোমায় অনেকটা ভালোবাসি, আমি তোমায় বড্ড বেশি ভালোবাসি প্রিয়। তুমি আমার প্রথম ভালোবাসা নাও ঠিকই, তুমি আমার শেষ ভালোবাসা। জীবনের বাকি দিনগুলো আমি তোমার সঙ্গে কাটাতে চাই, তোমার সঙ্গে বুড়ো হতে চাই। একসঙ্গে দুজনে চুলে পাক ধরবে, আমি সেই দেখতে চাই। একসঙ্গে দুজনের দাঁত পড়ে যাবে, দুজনের কথা অস্পষ্ট হয়ে যাবে, আমি সেই কথাগুলোর মধ্যে তোমার ভালোবাসাকে খুঁজতে চাই, আমার প্রিয়কে খুঁজতে চাই। আর কেনই বা খুঁজবো না বলো তো? কারণ তোমায় যে আমি বড্ড ভালোবাসি প্রিয়, এই পৃথিবীর সব কিছু চাইতে অনেক বেশি ভালোবাসি। আমি হয়তো আকাশের চাঁদ কিংবা তারাটা এনে দিতে পারবো না, কিন্তু তোমার জীবনের অন্ধকার মুহূর্তকে নিশ্চয়ই আলোকিত করতে পারবো আমার ভালোবাসার দ্বারা। এটুকু প্রমিস আমি তোমাকে করতে পারি, দিতে পারি। এটুকু বিশ্বাস তুমি আমার উপরে রাখতে পারো। এটুকু কথা আমি তোমাকে দিতে পারি যে আমাকে ভালোবেসে তুমি ভুল করনি। আর রইল আমার কথা, আমি তোমাকে ভালোবেসে অনেক বেশি সমৃদ্ধি হয়েছি, তোমায় ভালোবেসে জীবনটাকে বাঁচতে শিখেছি। শুধু এইটুকু বলার ছিল প্রিয়। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এইভাবেই আমাকে গাইড করো, এইভাবেই আমার পাশে থেকো। I love you.
So বন্ধুরা, আমি বাসন্তী তোমাদের সঙ্গে। আর বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর এমন যদি কেউ থাকো তাদের দ্বিতীয় কিংবা তৃতীয় ভালোবাসা সফল হয়েছে, অবশ্যই তাকে শেয়ার করবে। তো বাই।